Dear viewers, Messrs Monira engineering এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। দেখেন এখানে অনেকগুলো গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে। আপনাদের যদি রিকন্ডিশন গাড়ি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের গাড়ি আছে, আর এগুলো নতুন গাড়ি। দেখেন এটা হচ্ছে চৌত্রিশ গোলার ডাবল গাড়ির গাড়ি। এটা প্রত্যেকটা গাড়িতে আমরা সামনে ডাবল সকেট জাম্পার ইউজ করছি, ডাবল বিয়ারিং ইউজ করছি। দেখেন এই গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য রেডি হচ্ছে, রঙের কাজ চলছে। এটা হচ্ছে একটা আটত্রিশ গোলার ডাবল জালির গাড়ি। গাড়িটাতে ইউজ করা হয়েছে তিন তিন অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, ডাবল বেয়ারিং ইউজ করা হয়েছে, এই মুখ দিয়ে এগুলো প্লেট দিয়ে দেওয়া হয়েছে, তিন মিলি প্লেট দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটি ডাবল জালির গাড়ি, এটা আটত্রিশ গোলাইয়ের একটি গাড়ি। সামনে নতুন চাকা দেওয়া হয়েছে, পেছনেও নতুন চাকা দেওয়া হবে। প্রত্যেকটা গাড়ি পুরাতন চাকা দিয়ে খাড়া করে রাখা হয়েছে। আর এ পাশের যেটা গাড়ি, যে গাড়িটা দেখছেন এটা আটত্রিশ গোলাইয়ের ডাবল জালির গাড়ি। দেখেন আমাদের গাড়ির কাজগুলো দেখেন আপনারা, প্রতিটা গাড়ি তিন তিন অ্যাঙ্গেলে কাজ করা হয়েছে। আর এই যে বসার সিট দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচ মিলি চার মিলি দিয়ে অ্যাঙ্গেল দিয়ে দেওয়া হয়েছে, পাঁচ মিলি অ্যাঙ্গেল দিয়ে। আর এদিকে তিন তিন অ্যাঙ্গেলের কাজ করা হয়েছে, ডাবল বিয়ারিং, ভিতরে নিচে প্রত্যেকটা গাড়িতেই আপনারা শেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আটত্রিশ গোলার গাড়ি। আর এখানে যে গাড়িটা আছে এটা একটি ছত্রিশ গোলার ডাবল জালির গাড়ি। দেখেন স্টিয়ারিং, এখানে অনেক উন্নত মানের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। এ ধরনের গাড়ি লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আরও তিন চারটা গাড়ির ফ্রেম ফেলানো হয়েছে, দুইটা সাইক্লোন আর দুইটা হাওয়া মডেল। আর এদিকে কিছু পুরাতন গাড়ি আছে, চলেন আমরা আমাদের কারখানা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর এই গাড়িটা আপনার হচ্ছে এটা ছত্রিশ গোলার গাড়ি, এটাতে আপনার শেল লাগানো আছে, এটাতে টাকার গিয়ার লাগবে, শেল লাগানো আছে, ভিতরে দুই ইঞ্চি অ্যাঙ্গেলে কাজ করা আছে সব। এই যে আপনার এখানে দুই ইঞ্চি অ্যাঙ্গেলের উপর নাট বোল্ট সিস্টেম, ফালগুলো নাট বোল্ট সিস্টেম করা হয়েছে। এই ধরনের গাড়ি লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে করে করবেন। আপনারা নতুন পুরাতন রিকন্ডিশন যে ধরনের গাড়ি নেন না কেন আমাদের এখান থেকে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। চলেন আমরা আমাদের কারখানার ভিতরে প্রবেশ করি, আপনাদের আমাদের সকল গাড়িগুলো দেখায়। আপনাদের যদি কারো এ ধরনের গাড়ি লাগে নতুন পুরাতন রিকন্ডিশন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রত্যেকটা গাড়ি আমরা খুব সুন্দরভাবে পুরো খুলে মেরামত করে থাকি। দেখেন এদিকে আছে আরও, এটা একটি বত্রিশ গলার গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে, গিয়ারের গাড়ি। এই গাড়িটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাইকের গিয়ার লাগানো আছে, ডাবল জালি করা হচ্ছে, চালনা চেঞ্জ করা হয়েছে, এটারও চালনা চেঞ্জ হচ্ছে, ডাবল জালি করা হচ্ছে, এটাও চালনা চেঞ্জ করা হচ্ছে, ডাবল জালি করা হচ্ছে। আবার এটা আপনার ডাবল জালির গাড়ি, এটাতে বক্স গিয়ার লাগানো আছে। এদিকে আপনার আরও দেখেন এদিকে আরও অনেকগুলো গাড়ি আছে। আপনারা আমাদের কারখানায় আসলে নিরাশ হবেন না ইনশাল্লাহ। আপনাদের একটা না একটা গাড়ি আপনাদেরকে ভালো একটি গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এটা একটি বত্রিশ গোলায় ডাবল জালির গাড়ি। এই গাড়িটাতে আপনার বক্স জেড ইঞ্জিন আছে, আর এই গাড়িটাতে বক্স গিয়ার লাগানো আছে। এই ধরনের গাড়ি যদি আপনাদের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডাবল জালি করা আছে গাড়িটা, ভিতরে চালনাটা একদম ফ্রেশ আছে। আর এদিকে হচ্ছে আপনার গাড়িটা, আর এদিকে আরেকটি গাড়ি আছে, সেটা হচ্ছে সাইক্লোন মডেলের গাড়ি। দেখেন এটাও রিকন্ডিশন গাড়ি। এটাতে আপনার বত্রিশ ইঞ্জিন আছে, সানসা এল বত্রিশ ইঞ্জিন আছে, মাইক্রোর গিয়ার আছে। আর এদিকে আপনার চালনা চেঞ্জ করা হয়েছে, চান্তারা চেঞ্জ করা হয়েছে। দেখেন চালনা চেঞ্জ, এই যে চান্তারা গুলো নতুন লাগানো হয়েছে, চান্তারাগুলো নতুন লাগানো হয়েছে। আর এদিকে আরেকটা গাড়ি আছে, খুব সুন্দর একটি গাড়ি আছে। এই গাড়িটা আট হবে। এই গাড়িটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার পায়দানি, এটা হচ্ছে ব্রেক, এটা ক্লাচ, আর এটা হচ্ছে আপনার পিক আপ অ্যাক্সিলেটার। এটাতে মাইক্রোর গিয়ার লাগানো আছে। গাড়ি একদম ফ্রেশ, পুরো সিট চেঞ্জ করা, মুখ চেঞ্জ করা, চালনা চান্তারা চেঞ্জ করা। আপনাদের যদি এই গাড়িটা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাজেট দুই লাখের একটু উপরে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটি গাড়ি, ডাবল বাম্পার ইউজ করা হয়েছে। আর এদিকে আপনার নিচে সেল লাগানো আছে, প্যাচ লাগানো আছে। প্রায় অধিকাংশ গাড়িতেই প্যাচ লাগানো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এই গাড়িটাতে প্যাচ লাগানো আছে, এই গাড়িটার তো নিচে আপনার সেল লাগানো আছে, যেটাকে বলা হয় স্পেশাল ব্রেক। আর এই গাড়িটা একটি নতুন গাড়ি, আমরা গায়ে রং করে রেখে দিয়েছি। দেখেন দুইটা জালি আছে এই গাড়িতে, ভেজা শুকনো দুটোই মারাই করতে পারবেন। এই গাড়িতে ভেজা শুকনো দুটোই মারাই করতে পারবেন। আর এদিকে আপনার মাইক্রোর গিয়ার লাগানো আছে এই গাড়িটাতে। দেখেন এই ডিসপ্লেতে ব্যাটারি একটা খাঁচি আছে, নতুন টায়ার টি লাগানো আছে। এটা আপনার হচ্ছে শেল লাগানো আছে। আর এদিকে আরেকটা গাড়ি, এই গাড়িটা রং করতে নিয়ে আসছে। এই গাড়িটা যদি আপনারা দেখেন, এই গাড়িটা অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা রং করতে আসছে। আমরা সিজনের তৈরি করে লাগাই তখন রং করে দিতে পারছিলাম না, পরে উনি এসে রং করে নিয়ে যাচ্ছেন। এই গাড়িটা ডাবল জালির গাড়ি, গাড়িতে ছত্রিশ ইঞ্জিন, ছত্রিশ গোলায় ব্যবহার করা হয়েছে। দেখেন ডাবল বিয়ারিং, আর সামনের যে ঘাড়ের সেট দেখেন, এটা ডিসপ্লেতে ব্যাটারি লাগানো আছে, এখানে ট্রাকের গিয়ার লাগানো আছে। দেখেন এদের নিচে তেল আছে। প্রত্যেকটা গাড়ি ডাবল জালির গাড়ি পেয়ে যাবেন। আরেকটি সুন্দর গাড়ি, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা যাবে খুলনা কয়রায়। আর এই গাড়িটাতে আপনার আমরা ইউজ করছি ডাবল জালি ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর করে কন্ডিশন করা হয়েছে। দেখেন আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে, এটা আজ সম্পূর্ণ হয়েছে, এই ধরনের গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটি গাড়ি আছে, সেটা হচ্ছে এটা যাদের বাজেট দেড় লাখ দেড় লাখের আশেপাশে তারা এই গাড়িটা চুজ করতে পারেন। অনেক সুন্দর একটি গাড়ি, কোথাও কোনো মার খাওয়া টোপ খাওয়া নেই, একদম ফ্রেশ। আর এমনকি এর ভিতরে কন্ডিশনও ফ্রেশ। এটাও ডাবল জালির গাড়ি, আপনাদের দেখাই।
এটা হচ্ছে দেখেন, এটাও ডাবল জালির গাড়ি। প্রায় অধিকাংশ গাড়ি আমাদের এখানে, প্রায় না সবগুলো গাড়ি ডাবল জালি ইনশাল্লাহ। এই যেগুলো যেগুলো গাড়ি দেখছেন এইদিকে সবগুলো গাড়ি ডাবল জালির গাড়ি। আর এই যে পিছনে বাংলা ভূতের কাজ চলছে, আপনাদের যদি কারো এই ভূত মেশিন লাগে, বাংলা ভূত মেশিন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই পিছনে কিছু বাংলা ভূত মেশিনের কাজ চলছে, এগুলো বাংলা ভূত মেশিনের চাবি, এগুলো বাংলা ভূত মেশিনের চাবি, প্লেটের চাবি। আপনাদের যদি বাংলা গাড়ি লাগে তাহলে আসতে পারেন। কিছু বাংলা ভূত মেশিনের কাজ চলছে। রাখা আছে। আপনাদের যদি বাংলা ভূত মেশিন এই ধরনের গাড়ি কারো লাগে তারা তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের গাড়ি ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে নিউ নিউ গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এদিকে কিছু ভুট্টা মারাই আছে, এটা দেখেন হাওয়া ভুট্টা মারাই, আর এটা হচ্ছে ডাবল জালির ভুট্টা মারাই। আর এদিকে কিছু পুরাতন গাড়ি আছে, যারা এই কম দামে পুরাতন গাড়ি খোঁজেন তারা আমাদের এখান থেকে নিতে পারেন নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।